এইসব ঝড় বাদলের রাত নিদারুণ নিস্তব্ধতা রাত গভীরের চাপার তোনাথ। দূরের রাস্তায় আবছানি অনালো জোনাকিদের একা হয়ে যাওয়া হঠাৎ ডেকে ওঠা কোনো রাত পাখি অবেলার আহাজারি অহেতুক পড়ে থাকা আতখোলা বই ওয়ালেট হাত হাতঘড়ি কফি কাপ যা কিছু প্রয়োজনীয় কিন্তু পড়ে আছে অবহেলায় তুমি অযথায় রাতভর জাগো কেন বুকের বা পাশে ব্যথাদের আস্ত পাহাড় সেসব পাহাড়ে জুম চাষ হয় পাশেই বই যায় নদী মস্তিষ্কে ভর করে গোটা কয়েক কবিতা যারা অপুষ্টিতে ভুগছে দীর্ঘদিন তুমি কি দেখতে পাচ্ছ মাত্র আর কটা দিন তারপর ছাড়া ছাড়ি যারা সময় থেকে যাবে বলে কথা দেয় তারাই খুব দ্রুত হারিয়ে যায় ভেব না জীবন ফুরিয়েই যায় ওই যে দূরের পাহাড়টা একা নিশ্চল দাঁড়িয়ে আছে তারও তো এই একা বনবাসে কান্না পায় তুমি কি শুনতে পাচ্ছ তুমি কি শুনতে পাচ্ছ আমায় কিছু তো বলো কি আশ্চর্য কিছু বলছো না কেন কিছু বলছো না কেন